প্রিয় ভক্তজন, আজকের দিনে আমরা যত ভোগবিলাস, ধন সম্পদ, আরাম আয়েশ পাই, তবুও কেন আমাদের অন্তরে শান্তি আসে না? কেন রাতের পর রাত মানুষ অস্থিরতায় ভুগছে? প্রেমানন্দজি মহারাজের এই ভিডিওতে আমরা জানব ভোগ ও অশান্তির রহস্য, কুসঙ্গের ভয়াবহ শিক্ষা, কুসঙ্গ ও সৎসঙ্গের গুরুত্ব, মৈথুন ভোগ ও ইন্দ্রিয় শক্তি থেকে মুক্তির উপদেশ, অন্তরে দুঃসঙ্গ ও মনকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা, লৌকিক সম্পর্ক ও বন্ধনের আসল সত্য এবং শেষে শান্তি ও মুক্তি পাওয়ার পথ। বন্ধুগণ, এই ক্ষণস্থায়ী জীবনে যদি আমরা ভোগে মদে ব্যভিচারে ডুবে থাকি, তাহলে শান্তি কখনোই আসবে না। তাই আজকের আলোচনায় আমরা জানব কিভাবে কুসঙ্গ থেকে দূরে থেকে ভগবানের পথে এগিয়ে চলা যায়। ভিডিও স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধা রাধা লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। প্রেমানন্দজি মহারাজ বলেন, মানব জীবনের মূল লক্ষ্য কি? শত শত বছর ধরে ঋষি মুনি সাধক ভক্তরা একটি উত্তর দিয়েছেন, শান্তি। প্রত্যেক মানুষ জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত নানা কারণে ছুটে চলে। কেউ অর্থের পেছনে, কেউ ক্ষমতার পেছনে, কেউ সম্পর্ক বা ভোগের পেছনে। প্রত্যেকের মনে একটি প্রশ্ন লুকিয়ে থাকে, আমি কবে শান্তি পাবো? আমি কি সত্যিই সুখী হতে পারবো? আজকের যুগে আমাদের সমাজ যতই উন্নত হচ্ছে, প্রযুক্তি যতই আধুনিক হচ্ছে, মানুষের হাতে যতই টাকা পয়সা জমছে, হৃদয়ে শান্তি ততই যেন দূরে সরে যাচ্ছে। ভোগের অন্ধ দৌড়ে মানুষ দিন দিন ক্লান্ত, অশান্ত ও দিশাহীন হয়ে পড়েছে। প্রেমানন্দজি মহারাজ স্পষ্ট করে বলেছেন, যদি দেখো কোনো মানুষের মনে শান্তি নেই, তবে বুঝে নিও সে ভজনহীন। অর্থাৎ ভজন ছাড়া শান্তি কখনো আসতে পারে না। ভোগ, মদ, মাংস, ব্যভিচার এসব কোনোদিনও মানুষের অন্তরে আনন্দ দিতে পারে না। বাইরে থেকে হয়তো সাময়িক মজা পাওয়া যায়, কিন্তু ভেতরে অস্থিরতা, শূন্যতা থেকেই যায়। যে ব্যক্তি আশা ও ভোগের ফাঁসিতে বাঁধা, সে কোনোদিনও সুখী হতে পারে না। ভোগের মোহ মানুষকে এতটাই অন্ধ করে দেয় যে প্রিয়জনে সে অন্যের সর্বনাশ করতেও পিছু পা হয় না। ভগবান গীতায় বলেছেন, ভোগ ভোগীরা স্থির শান্তি পায় না। তাই ভক্তদের জন্য স্পষ্ট নির্দেশ, ভোগকে জীবনের লক্ষ্য বানালে পতন অবশ্যম্ভাবী। কৈকেয়ী ও রাজ্যাভিষেকের শিক্ষা। শাস্ত্র শুধু গল্প নয়, জীবনের আয়না। রামায়ণের একটি ঘটনা আমাদের জন্য বিশাল শিক্ষা রেখে গেছে। রাজা দশরথ ঘোষণা করেছিলেন, আগামীকাল তার প্রিয় পুত্র রামের রাজ্যাভিষেক হবে। রাজপ্রাসাদে আনন্দের জোয়ার বইছিল, কিন্তু হঠাৎই রানী কৈকেয়ী তার মন পরিবর্তন করল। সে রাজা দশরথকে বলল, তুমি আমাকে দুটি বর দেবে বলে কথা দিয়েছিলে, আজ আমি সেই বর চাই। প্রথম বর, রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠাতে হবে। দ্বিতীয় বর, ভরতকে রাজা বানাতে হবে। রাজা দশরথ ভেঙে পড়লেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি প্রাণ দিতে পারি, কিন্তু রামকে বনবাসে পাঠাবো না। তবুও কৈকেয়ীর ষড়যন্ত্র সফল হলো। এখান থেকে আমরা শিখি কুসঙ্গ কেমন করে মানুষের মনকে বদলে দেয়। কৈকেয়ী প্রথমে রামের রাজ্যাভিষেক নিয়ে খুশি ছিল, কিন্তু তার দাসী মন্ত্রীর কুপরামর্শে সে পুরোপুরি বদলে গেল। যদি কুসঙ্গ তার মনে প্রবেশ না করত, সে কোনোদিনও রামকে বনবাসে পাঠানোর দাবি করত না। এই ঘটনার পরে কৌশল্যা, ভরত, এমনকি দশরথ পর্যন্ত ভেঙে পড়লেন। শিক্ষা হলো, যেমন সৎসঙ্গ মানুষকে আলোকিত করে, তেমনি কুসঙ্গ তাকে অন্ধকারে ঠেলে দেয়। কুসঙ্গ ও সৎসঙ্গ সতর্কবার্তা। শাস্ত্রে স্পষ্ট বলা আছে, যে ব্যক্তি কেবল ভোগে মগ্ন থাকে তার সঙ্গ করো না, কারণ ভোগাসক্ত মানুষের সঙ্গ করলে নিজের ভক্তিও ধ্বংস হয়ে যায়। আজামিলের কাহিনী আমরা সবাই জানি। এক সময় সে ভক্ত ছিল, কিন্তু একবার রাস্তায় ভোগলিপ্সায় নিত্য এক নারীর দৃশ্য দেখে তার মন বদলে গেল।
সেই এক মুহূর্তের কুসঙ্গই তার জীবন ধ্বংস করে দিল। এখানেই বোঝা যায় কুসঙ্গ কতটা প্রবল। যদি দুষ্ট জনেরা হৃদয়ে প্রবেশ করে, তারা এমনভাবে টানে যে ভক্তিও নষ্ট হয়ে যায়। প্রেমানন্দজি মহারাজ বলেন, কুসঙ্গকে এড়িয়ে চলো, সৎসঙ্গ ছাড়া মুক্তি নেই। সত্য, সহমর্মিতা, ধৈর্য এসব মহৎ গুণ দুষ্কৃতির সংস্পর্শে ধীরে ধীরে হারিয়ে যায়। তাই ভক্তদের জন্য বড় সতর্কবার্তা, কুসঙ্গকে অবহেলা করো না। মৈথুন ও ভোগ নিয়ে উপদেশ। মহারাজজি বারবার সতর্ক করেছেন, যারা মুক্তির পথ খুঁজছে তাদের ভোগ আসক্ত ব্যক্তির সঙ্গ করা চলবে না। মৈথুনে আসক্ত ব্যক্তি, যারা কেবল শরীর কেন্দ্র জীবনে ডুবে থাকে, তাদের থেকে দূরে থাকতে হবে। একাধিক বিবাহ, অসংখ্য সম্পর্ক, শারীরিক ভোগ, এই সবই মুক্তির পথে বড় অন্তরায়। বাহিরি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করো, অন্তরে ভগবত ভাবকে জাগাও। মুমুক্ষুদের জন্য মহারাজের স্পষ্ট বার্তা, ইন্দ্রিয়কে প্রতিরোধ করো, ভগবত ভাবেই মনকে স্থির করো। অন্তরের দুসঙ্গ কেবল বাইরের মানুষ নয়, আমাদের নিজের মনও কখনো দুসঙ্গের উৎস হয়। যখন মন ভোগ চিন্তায় টেনে নেয়, সেটাই প্রকৃত দুসঙ্গ। যখন ইন্দ্রিয় ভোগে উস্কে দেয়, সেটাই আমাদের শত্রু। তাই শাস্ত্র নির্দেশ দেয়, নাম জপ করো, নাম উচ্চারণ করো। নামের শক্তি ভোগ চিন্তাকে ভেঙে দেয়। কারণ মন যখন কোনো বিষয়ে কেন্দ্রীভূত হয়, তখন সংকল্প জন্মায়। সংকল্প থেকে ক্রোধ, ক্রোধ থেকে কাম, আর কাম থেকে ভক্তির পতন ঘটে। শিক্ষা হলো বিষয় চিন্তনকেই দুসঙ্গ মনে করতে হবে। লোকবন্ধ ও সম্পর্ক ত্যাগ। শাস্ত্রে বলা আছে, যো লোকবন্ধ মূর্তি, অর্থাৎ যে ব্যক্তি লৌকিক বন্ধন ছিঁড়ে ফেলেছে সেও মুক্তির পথে এগোচ্ছে। অনেক সময় দেখা যায় একজন সন্ন্যাসী ব্যহিকভাবে সবকিছু ছেড়েছে, কিন্তু অন্তরে এখনও পরিবার, বন্ধু, প্রিয়জনের স্মৃতি বহন করেছে। এর ফলে তার ভগবত পথ অসম্পূর্ণ থেকে যায়। তাই সত্যিকারের বৈরাগ্য মানে কেবল ব্যহিক ত্যাগ নয়, অন্তরেরও ত্যাগ। না বন্ধু না শত্রু, মনকে কেবল প্রভুর মধ্যেই নিমগ্ন করতে হবে। সৎসঙ্গের গুরুত্ব। সৎসঙ্গ ছাড়া মানুষ দুসঙ্গ চিনতে শেখে না। সৎসঙ্গ ছাড়া মুক্তির পথও খুঁজে পাওয়া যায় না। যারা লৌকিক বন্ধন ছিঁড়েছেন তারাই মুক্তির দিকে এগিয়েছেন। ভক্তির পথে একান্ততার প্রয়োজন, কিন্তু একান্ততা মানে কোনো গুহায় গিয়ে বসা নয়, বরং এমন অবস্থা তৈরি করা যেখানে মনে কেবল ভগবানের স্মৃতি থাকবে, অন্য কিছু নয়। সৎসঙ্গ হলো সেই আলো যা দুসঙ্গের অন্ধকার দূর করে দেয়। উপসংহার ও স্পষ্ট বার্তা। সমস্ত আলোচনার সারমর্ম হলো: ১. ভোগবিলাস থেকে দূরে থাকতে হবে। ২. কুসঙ্গ এড়িয়ে চলতে হবে। ৩. মৈথুন ও ভোগাসক্ত সম্পর্ক ছেড়ে দিতে হবে। ৪. মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে হবে। ৫. লৌকিক সম্পর্কের মাধুর্য থেকে মুক্তি পেতে হবে। ৬. সৎসঙ্গকে আঁকড়ে ধরতে হবে। কেবল এভাবেই মানুষ প্রকৃত শান্তি ও মুক্তি লাভ করতে পারবে। সমাপনী প্রেরণাদায়ক বক্তৃতা। প্রিয় ভক্তজন, জীবন ক্ষণস্থায়ী। আমরা যদি এই ক্ষণস্থায়ী জীবনকে ভোগে, মদে, ব্যভিচারে নষ্ট করি, তবে শান্তি কোনোদিনও আসবে না। শান্তি আসবে কেবল ভজন থেকে। ভগবানই প্রকৃত আনন্দের উৎস। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করো, প্রাণী হত্যা নয়, প্রাণের প্রতি প্রেম, মদ নয়, ভগবানের নাম, কুসঙ্গ নয়, সৎসঙ্গ। ভগবান রাম, ভগবান কৃষ্ণ, শ্রী চৈতন্য মহাপ্রভু, তারা সবাই বলেছেন সৎসঙ্গই মুক্তি, কুসঙ্গেই পতন। তাই আজই মন স্থির করো, আমি কেবল ভগবানের পথে চলব, আমি কেবল ভগবানের নাম নেব। সেই নামই আমার অশান্ত হৃদয়ে শান্তি দেবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।